গোঘাটের বুকে গোঘাট বিধায়ককে ছাড়াই শুভেন্দু অধিকারী কর্মসূচি। মঞ্চে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারকের অনুপস্থিতি নিয়ে একাধিক প্রশ্ন উঠলেও শাক দিয়ে মাছ ঢাকার মতোই দলীয় বিষয় বলে এড়ালেন আরামবাগের বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। শারদীয়ার প্রাক্কালে গোঘাটে বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বস্ত্র বিতরণ করতে গোঘাটের বকুলতলা এলাকায় উপস্থিত হন। এদিন সভামঞ্চ থেকে আরজিকর কাণ্ডে তৃণমূল সরকার এবং শাসক দলকে তুলোধনা করেন শুভেন্দু। নারীর নিরাপত্তার ইস্যুতেও রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন তিনি। আজকের এই কর্মসূচিতে দেখা মেলেনি গোঘাটের বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারকের। যদিও এই মুহূর্তে লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই আরামবাগে বিজেপির কার্যত দুটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিমান ঘোষ একা, অন্যদিকে আরামবাগ মহকুমার বাকি তিন বিধায়ক সুশান্ত ঘোষ, মধুসূদন বাগ এবং বিশ্বনাথ কারক। কিন্তু খোদ গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারককে বাদ দিয়ে শুভেন্দু অধিকারীর এই কর্মসূচি পালন করা হয়েছে, নাকি বিশ্বনাথ কারক নিজেই অনুপস্থিত ছিলেন, এ প্রসঙ্গে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষকে প্রশ্ন করা হলে তিনি কার্যত এড়িয়ে যাওয়ার চেষ্টা করে বলেন, উনি অন্যত্র ব্যস্ত রয়েছেন। যদিও এর আগেও একাধিক দলীয় কর্মসূচিতে দেখা মেলেনি বিধায়কের। বিষয়টি দলীয় বলে পাশ কাটিয়ে যান বিমান ঘোষ। দেখুন বিস্তারিত।
জিনিস দিয়ে ছবি তুলি না আমরা। আমি ছবি তোলা
জিনিস দিয়ে ছবি তুলতে এটা কি হচ্ছে? তাহলে এটা কি হচ্ছে?
এই দুর্গতদের
জিনিস দিয়ে ছবি বন্যা তাহলে এটা কি হচ্ছে? ঘরে ঘরে পৌঁছে দিতে হচ্ছে।
বস্ত্র তুলে দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই চলো চলো চলো।
বিমান দা, এটা ঘুরিয়ে দিয়ে।
দাদা, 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 এদিকে, দাদা, দাদা, এদিকে।
জিনিস দিয়ে ছবি তুলি না আমরা। আমি ছবি তোলা আমার কর্তব্য।
তিন, চার, চারটে লাইনে দাঁড়াবো, এই চারটে লাইনে যা থাকবে, যাদের হাতে কুপন আছে আমরা তাদের বসতে
ধন্যবাদ।
হ্যালো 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 জ্ঞাপন করি। সাথী বিধায়ক সভাপতি বিমান ঘোষ, অলোক ভাই সহ সকলকে অভিনন্দন জানাই। অনেকটা বেলা গড়িয়ে সন্ধে হয়েছে। আমাদের এর আগে পুরশুড়া আরামবাগেও প্রোগ্রাম ছিল, অ্যাটেন্ড করে এসেছি। অল্প সময়ের মধ্যে আমাদের সেবা আপনারা গ্রহণ করবেন। প্রথম দিন থেকে বন্যার্ত মানুষের পাশে ভারতীয় জনতা পার্টির বিধায়কবৃন্দ, কার্যকর্তাগণ সকলের পাশে আমরা দাঁড়িয়েছি আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে। প্রায় পুরশুড়া খানাকুলে 10-12 জন মারাও গেছে। আমরা আজকে পুরশুড়াতে দুজন বন্যার জলে ডুবে মারা যাওয়া ব্যক্তিকে অর্থনৈতিক সাহায্য করেছি। আমরা বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি। যে কাজ সরকারের করার কথা সে কাজ আমরা করেছি এবং আমরা আপনাদের সকলের পাশে ভবিষ্যতেও থাকব। আমি শুধু দুটো কথা আপনাদের বলবো। এক হচ্ছে, প্রত্যেক বছর এই নিম্ন দামোদর এলাকা, পুরশুড়া, খানাকুল, গোঘাটের একটা অংশ, ওপারে চন্দ্রকোনা, ঘাটাল, পাঁশকুড়া, এদিকে উদয়নারায়ণপুর, আমতা, ওদিকে বাঁকুড়া জেলার সোনামুখী, ইন্দাস, এই এলাকার মানুষকে কেন জলে ভাসতে হবে? কেন চিড়া গুড় তারপলিনের জন্য লাইনে দাঁড়াতে হবে? কেন মানুষ পানীয় জলটুকু পর্যন্ত পাবে না? স্বাধীনতার এত বছর আমরা পেরিয়ে এসেছি, এখানে এত দলের সরকার এসেছে গেছে, এ জিনিস কেন হবে? বাঁধের উপর দিয়ে জল বয়ে গেলে ভাবতাম ডিবিসির অতিরিক্ত জল, কিন্তু বাঁধগুলো ভেঙে তছনছ হয়ে গেছে। এত কমজোরি বাঁধ কেন থাকবে? কেন মেরামত হবে না? কেন শক্ত বাঁধ থাকবে না? এই প্রশ্ন আমরা করতে চাই। দুর্গাপুজো আমাদের হিন্দুদের একটি বড় অনুষ্ঠান। যদিও আরজিকরের ঘটনার পরে কারোরই পুজোয় উৎসবে, মুখ্যমন্ত্রী বলেছিলেন না, উৎসবে ফিরুন, কেউ উৎসবে ফিরতে রাজি নয়, সবাই বিচার চায় বোনের। আমরা লক্ষ্মী পুজোর পরে আরামবাগে ইরিগেশন অফিস ঘিরব।
আপনাদের আসতে হবে ওই দিন, হাজার হাজার লোক নিয়ে ঘিরবো। এই প্রতি বছর বন্যা নামক উৎসব আর মেরে খাওয়ার রাজনীতি আমরা বন্ধ করব। আমি আর কথা বাড়াবো না। প্রচুর মা দিদি বোন এসেছেন, আমরা মায়েদেরকে প্রণাম করি। আমরা যন্ত্রণায় আছি বাংলার মা বোন দিদিরা। এবার পালা আপনার ঘর, তাই তো সাবধান থাকতে হবে। বাড়ির সামনে অনেকে লিখে রাখেন কুকুর হইতে সাবধান। মা দিদি বোনেরা বাড়ির সামনে লিখে রাখবেন তৃণমূলের ধর্ষককারী হইতে সাবধান। এদের সামনে দরজা খুলবেন না। এই জয়নগরে একটা শিডিউল কাস্ট বাড়ি, মন্টু নস্কর, তার 10 বছরের বাচ্চা মেয়েকে টিউশনি পড়তে যাচ্ছিল, পরশুদিন ফলো করে করে গিয়ে অত্যাচার করে মেরে দিয়েছে। মুখ্যমন্ত্রী কি বলবেন এই 10 বছরের মহিলাকে? এর আগে বলতেন না, লাভ অ্যাফেয়ার্স ছিল, মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, দাম নিয়ে দরাদরি হচ্ছিল, এসব কথা আপনার মুখ থেকে আমরা শুনেছি। আপনি কি চোখে মহিলাদের দেখেন আমরা জানি। তাই মা দিদি বোন, আপনারা মায়ের কাছে প্রার্থনা করুন, এই রাজ্যের মা দিদি বোন এবং মেয়েরা সুরক্ষিত নয়। আছি আমরা আপনাদের সঙ্গে। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি। আজকে ধর্ষক তৃণমূলের হারমাত সুখচাঁদ মাইতিকে জনগণই পিটিয়ে মেরে দিয়েছে।
এই আমাদের কার্যকর্তা যারা আছে, মহিলা কার্যকর্তা বিশেষ করে অনুরোধ করবো একটু লাইনটা করার জন্য সাহায্য করুন।
আমি মৃত্যুকে সমর্থন করি না, কিন্তু মানুষ বাধ্য হচ্ছে, মানুষ বাধ্য হচ্ছে।
মাঠে নেমে গিয়ে লাইনটা করার জন্য সাহায্য করুন।
পুলিশ এবং প্রশাসনের উপরে আস্থা উঠে গেছে।
যে সমস্ত মহিলা কার্যকর্তা আছে অনুরোধ করবো মাঠে নেমে গিয়ে লাইনটা করতে সাহায্য করুন।
ওই জন্য মন্টু নস্কর মহোদয় বলছে কেন্দ্রীয় হসপিটালে পোস্টমর্টম করতে হবে, কেন্দ্রীয় এজেন্সিকে তদন্ত করতে হবে।
চারটে লাইন করতেই হবে মা। মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে, না হলে আমরা এইভাবে দিতে পারবো না।
এই কথার মধ্য দিয়ে তো প্রমাণিত এই রাজ্য সরকার ব্যর্থ।
মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে।
মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
আপনারা ঠেলাঠেলি করবেন না, একে একে সারিবদ্ধভাবে লাইন দেন, লাইন দেন, লাইন
জ্যোতি বসুর আমলে জুনিয়র ডাক্তারদের পুলিশ ধর্ণা
ছিল, এ সরকার আরো বেশি ভুল করছে।
পেছনে পেছনে দাঁড়িয়ে যান, দেখবেন লাইন হয়ে গেছে।
তিনি আরো বলেছেন,
একটু মাঝটা ফাঁকা করুন, একজনের পর একজন পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
তৃণমূল লুট করেছে, মমতার জন্য হয়েছে। মমতার ব্যানার্জি ইমাম ভাতা আর তোষণ করতে গিয়ে বাঁধ মেরামত করেনি।
এইটা দিকে, এই তো, এই তো মাসিমা লাইনটা দিয়ে যান, এটা ফাঁকা করুন, এই অংশটা ফাঁকা করুন, মাঝখানটা ফাঁকা করুন, লাইন দেন
দাদা কুণাল ঘোষ আরো বলেছেন, দাদা কুণাল ঘোষ আরো।
আর না।
এরকম।
মাঝে ফাঁকা করে চারটে লাইনে দাঁড়াবো।
আরজি করের পরে জয়নগর, আজকে মেদিনীপুরেও হয়েছে, পূর্ব মেদিনীপুরে, এবং জনগণ আইন হাতে তুলে নিয়েছে।
যে যেখানে আছেন চারটে লাইন করে নিন। আমরা অঞ্চল ওয়াইজ করতে চেয়েছিলাম, কিন্তু সেটা সমস্যা হবে। যে যেখানে আছেন চারটে লাইন করুন।
আমি গণপিটুনি হত্যাকে সমর্থন করি না, কিন্তু সরকারের উপর, পুলিশের উপরে আস্থা নেই বলে আজকে ধর্ষক তৃণমূলের হারমাত সুখচাঁদ মাইতিকে জনগণই পিটিয়ে মেরে দিয়েছে।
আপনারা ওইদিকে একটা লাইন করুন। যে যেখানে আছেন চারটে লাইন করুন। এই আমাদের কার্যকর্তা যারা আছে, মহিলা কার্যকর্তা বিশেষ করে অনুরোধ করবো একটু লাইনটা করার জন্য সাহায্য করুন।
আমি মৃত্যুকে সমর্থন করি না, কিন্তু মানুষ বাধ্য হচ্ছে, মানুষ বাধ্য হচ্ছে।
মাঠে নেমে গিয়ে লাইনটা করার জন্য সাহায্য করুন।
পুলিশ এবং প্রশাসনের উপরে আস্থা উঠে গেছে।
যে সমস্ত মহিলা কার্যকর্তা আছে অনুরোধ করবো মাঠে নেমে গিয়ে লাইনটা করতে সাহায্য করুন।
ওই জন্য মন্টু নস্কর মহোদয় বলছে কেন্দ্রীয় হসপিটালে পোস্টমর্টম করতে হবে, কেন্দ্রীয় এজেন্সিকে তদন্ত করতে হবে।
চারটে লাইন করতেই হবে মা। মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে, না হলে আমরা এইভাবে দিতে পারবো না।
এই কথার মধ্য দিয়ে তো প্রমাণিত এই রাজ্য সরকার ব্যর্থ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।
মায়েদের বলছি মা, চারটে লাইন করতেই হবে।
দাদা, কুণাল ঘোষ টুইট করে বলছেন জ্যোতি বসুর আমলে জুনিয়র ডাক্তারকে পুলিশ ধর্ণা মঞ্চ থেকে পিটিয়ে তুলে দিয়েছেন, এই সরকার সৌজন্যবোধ দেখিয়েছেন, কি বলবেন?
আপনারা ঠেলাঠেলি করবেন না, একে একে সারিবদ্ধভাবে লাইন দেন, লাইন দেন, লাইন না হলে হবে না, এরকম ভাবে সম্ভব নয়। আপনারা একটু লাইন দেন, একটু লম্বা করে লাইন দেন, যেমন দাঁড়িয়ে আছেন একজনের
পুলিশ সৌজন্যবোধ দেখিয়েছেন,
জ্যোতিবাবু ভুল করেছিল, এ সরকার আরো বেশি ভুল করেছে।
একজনের পেছনে পেছনে দাঁড়িয়ে যান, দেখবেন লাইন হয়ে গেছে।
তিনি আরো বলেছেন,
বাঁধ নিয়ে কি বলবেন? কয়েক কোটি টাকার বাঁধ তৈরি হয়েছিল।
একটু মাঝটা ফাঁকা করুন, একজনের পর একজন পেছনে লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
তৃণমূল লুট করেছে, মমতার জন্য হয়েছে।
এইটা দিকে, এই তো, এই তো মাসিমা লাইনটা দিয়ে যান, এটা ফাঁকা করুন, এই অংশটা ফাঁকা করুন, মাঝখানটা ফাঁকা করুন,
মমতার ব্যানার্জি ইমাম ভাতা আর তোষণ করতে গিয়ে বাঁধ মেরামত করেনি।
দাদা কুণাল ঘোষ আরো বলেছেন,
লাইন দেন।
আর না।
দাদা কুণাল ঘোষ।